হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে দেখুন না, আজকে মোচা রান্না করব। এই মোচা রান্না করতে জানেন একদম খাটনি নাই, একটুও খাটনি নেই। খেতে এত ভালো, এর পিছনে খাটনিও একটুও নেই। যেমন ধরুন মোচাটাকে বাড়ির বাগানেই ছিল, কাকা পেড়ে এনে দিয়েছে। এর ফুলগুলোকে ছাড়াতে হয়, তার মধ্যে শীষগুলোকে ফেলতে হয়, এত খাটনি করে এটাকে আবার রান্না করতে হয়, সেটা আবার এতটুকু হয়, এতটুকু সেটা রান্না হয়।
না, তোমাদের বাড়ি যাবে না সোনা।
তো দেখুন আমি মোচাটা রান্না করেছি, এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়েছি, জলটা ফেলে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তার মধ্যে মোচাটা দিয়েছি, তার মধ্যে কুচি কুচি আলু দিয়েছি, দিয়ে সেটাকে আবার হাতা দিয়ে একটু সালসে দিতে হয়, নাহলে আবার ড্যাব ড্যাব করে তোমার দিকে তাকিয়ে থাকবে। নামানোর আগে আবার একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিতে হয়, তাহলে স্বাদটা দ্বিগুণ আরও বেড়ে যায়। হুম, আবার দেখো না, এতগুলো দুটো মোচা রান্না করেছি, এতটুকুটা হয়েছে, ভালো হয়েছে। তোমরা একটু রেসিপিটা দেখলে, দেখে একটু আমাকে জানিও তো কেমন।